আমরা নতুন এই জনগণের সরকারের কাছে আমাদের দাবি যে আপনারা আন্তর্জাতিক আদালতে যান, ভারতের উপর চাপ সৃষ্টি করেন। পৃথিবীর তো বড় রাষ্ট্রের পাশে আরো অনেক ছোট ছোট রাষ্ট্র আছে, কেউ তো এরকম আধিপত্যবাদ বিস্তার করতে পারে না। আমাদের সব কিছু আছে, ভারত কেন আমাদের উপর এভাবে আধিপত্যবাদ বিস্তার করে? যখন ইচ্ছে পানি ছেড়ে দিবে, যখন ইচ্ছে পানি নিয়ে নিবে। আমাদের যখন পানির প্রয়োজন পানি দিবে না, আবার যখন পানির প্রয়োজন নাই তখন ছেড়ে আমাদেরকে ডুবিয়ে দিবে। এগুলোর যথাযথ ব্যবস্থা এই সরকার নিবে, আন্তর্জাতিক আদালতে যাবে, জাতিসংঘে যাবে, পৃথিবীর প্রভাবশালী যারা আছে তাদের হস্তক্ষেপ কামনা করবে। এটা আমরা চাই। আমরা আর কারো অধীনস্থ গোলাম হয়ে আমরা থাকতে চাই না। আমরা স্বাধীন জাতি, স্বাধীন হিসাবে বাস করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, হবিগঞ্জ সহ মৌলভীবাজার অনেক জেলা আপনারা জানেন ভারতের বাঁধ ছেড়ে দেওয়া পানিতে তলিয়ে গিয়েছে, ভয়াবহ আকারের বন্যা সৃষ্টি হয়েছে। পৃথিবীর এটা খুবই স্বাভাবিক নিয়ম যে একই নদী একাধিক দেশে থাকে, কোন দেশ কতটুকু পানি পাবে এটা নিয়েও আন্তর্জাতিক আইন রয়েছে। কেউ চাইলেই পানি প্রত্যাহার করতে পারে না, কেউ চাইলেই বাদ দিয়ে পানি আটকাতে পারে না। এগুলো নিয়ে আন্তর্জাতিক আইন সব কিছুই আছে। আমরা দেখেছি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরই আমাদের পার্শ্ববর্তী দাদাদের দেশ সব দিক থেকে আমাদের উপর আধিপত্যবাদ বিস্তার করে রয়েছে। আপনারা জানেন ফারাক্কা বাঁধ উনিশশো বাহাত্তর সালে তারা পরীক্ষামূলকভাবে মাত্র চল্লিশ দিনের জন্য চালু করেছিল। সেই যে পানি প্রত্যাহার শুরু হয়েছিল, আজকে পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, তাদের চল্লিশ দিনের পরীক্ষা এখনো শেষ হয়নি। স্বাভাবিকভাবেই বাংলাদেশের উজানে তারা হওয়ার কারণে বাংলাদেশের বেশিরভাগ নদী ইন্ডিয়া থেকে এসেছে। এখন দেখা যায় সব নদীতে বাদ দিয়ে তারা যাচ্ছে তাই ভাবে পানি আটকে রাখছে, যার ফল বাংলাদেশ মরুভূমি হয়ে যাচ্ছে, বাংলাদেশের নদীগুলো শুকিয়ে যাচ্ছে। শীতকালে যখন আমাদের পানির প্রয়োজন তারা তখন তারা আমাদেরকে পানি দিচ্ছে না, আবার বর্ষাকালে যখন তাদের দেশে পানি বেশি হয়ে যাচ্ছে তখন বাঁধ ছেড়ে পুরো বাংলাদেশকে তারা ডুবিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন গঙ্গা নদীতে চীন একবার বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদন করতে চেয়েছিল। যেহেতু গঙ্গা নদী চীন থেকে ভারত হয়ে বাংলাদেশে এসেছে, হচ্ছে ভারত ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য তারা আন্তর্জাতিক আদালতে গিয়েছে। কিন্তু একই কাজ তারা বাংলাদেশে করেছে, ফারাক্কা বাঁধ দিয়েছে, পদ্মা নদীকে একদম শেষ করে দিয়েছে, তিস্তা দিয়ে আমাদের অনেক নদীকে শেষ করে দিয়েছে, পুরো বাংলাদেশকে তারা মরুভূমি বানানোর চক্রান্ত করছে।
আমরা এমন এক জাতি, আমাদের দেশে যারা ক্ষমতায় আসে কেন জানি তারা দিল্লির পাছাটা হয়ে যায়, দাদাদের পাছাটা হয়ে যায়। আমরা দিচ্ছি তাদেরকে, করিডোর দিয়েছি, ট্রানজিট দিয়েছি, বন্দর সুবিধা দিয়েছি, গ্যাস দিয়েছি, এত কিছু দিয়েছি যে সাবেক একজন স্বৈরাচার যিনি কিছুদিন আগে বিদায় নিয়েছেন, তিনি বলেছিলেন এত দিয়েছি যে তারা ভুলতে পারবে না। আরেক বেহায়া বলেছিল বাংলাদেশ ভারতের সম্পর্ক স্বামী স্ত্রী। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতেই পারে পররাষ্ট্রনীতি অনুসরণ করে, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা তাদের গোলাম হয়ে যাব। তারা যখনই ইচ্ছা আমাদেরকে ভাতে মারবে, যখনই ইচ্ছা আমাদেরকে পানিতে মারবে, যখনই ইচ্ছা আমাদের বন্দর ব্যবহার করবে, যখনই ইচ্ছা পৃথিবীর সবচেয়ে সস্তা ট্রানজিট আমাদের দেশে ব্যবহার করবে। এমন স্বাধীনতা আমরা চাই না, এমন নতজানু পররাষ্ট্রনীতিও আমরা চাই না। কিছুদিন পর পর আমাদের দেশে বন্যা হবে, আমরা ত্রাণ নিয়ে যাব, আমরা মানুষের পাশে দাঁড়াবো। হ্যাঁ, এটা আমাদের মৌলিক দাবি যে আমার এক ভাই বিপদে পড়লে আমরা তাদের পাশে দাঁড়াবো, এটা আমাদের মৌলিক, আমাদের মনুষ্যত্বের দাবি, ইসলামের দাবি, আমরা দাঁড়াই, দাঁড়াবো। কিন্তু কিছুদিন প্রত্যেক বছর একবার তারা সিলেটকে ডুবাবে, একবার তারা চট্টগ্রাম ডুবাবে, একবার তারা ফেনী ডুবাবে, কুমিল্লা ডুবাবে, এটা তো আমরা চাই না। আমরা চাই এই এই যে একটা আধিপত্যবাদ দাদাদের, এটা শেষ হোক, বাংলাদেশ তার পানির ন্যায্য অধিকার পাক।